আমরা কেউ একজনও বাদ নেই।
আসেন ঘোড়শালের ভাইরা, আমরা প্রত্যেকে বাড়ি ফিরে যাই ইনশাল্লাহ।
এই এরকম করে আমাকে ছবি দিলে ছিঁড়ে দিচ্ছে।
কি করি তাই দেখছি।
বাগাগের সাথে অথবা ঘোড়শাল আমরাই কাজ করতেছি, কুচুবাড়িরা আছে। আমরা ইনশাল্লাহ আমাদের ঘোড়শালের শক্তি নিয়ে আমরা লাভিছি, আশেপাশে কোনো শক্তি আমাদের নেই। আমরা ইনশাল্লাহ আমাদের শক্তি দিয়ে যাই যুদ্ধ করব। আর এইটাই আমাদের ইচ্ছা, আমরা যত তাড়াতাড়ি হোক না কেন আমরা নিজেরাই প্রতিহত করব আমাদের শত্রু বাহিনী।
এটা কয় পোয়া ঢাল? এই ঢালের মূল্য কত?
এই ঢালের মূল্য হলো এখন বর্তমানে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা?
না না, তিন হাজার না, পাঁচ হাজার।
আমি তো দেখলাম যে এইখানে অনেকগুলো ঢাল কিন্তু আছে, কিন্তু এই ঢাল এইরকম বড় ঢাল আর নাই, এরকম পছন্দের ঢাল আর নাই। কিন্তু
ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যজোট আছি ঘোড়শালের, আমরা কেউ একজন বাদ নেই।
আমরা তো জানি যে এলাকায় কোনো গ্যাঞ্জাম ফেসাদ ছিল না, কিন্তু কেন এই গ্যাঞ্জাম, কি কারণে?
কেন এই গ্যাঞ্জাম? আমাদের কিছু কোন্দল আছে হাট নিয়ে, আমাদের হাটে এক পার্সেন্টও দেওয়া হবে না। এই উপলক্ষে আমরা হাট যে কোনো কায়দায় আমাদের কবজায় নিয়ে আসবো, এই এই প্রত্যাশা করছি করতেছি ইনশাল্লাহ। আর আমাদের চোদ্দ নম্বর ঘোড়শাল ইউনিয়নের চেয়ারম্যান, সুযোগ্য চেয়ারম্যান শিবিদুর রহমান শিবির ভাই, তার নেতৃত্বে আমরা এক ডাকে মরবো অথবা এক ডাকেই বাঁচবো।
আয় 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 আয়। কি কি কারণে আজকে আপনার হাতে দা? কি কারণে, কি কারণে?
আমরা কেউ একজন বাদ নেই।